সরকারি এবং বেসরকারি স্কুলে ভর্তির জন্য যখন আমরা ওয়েবসাইটে প্রবেশ করি তখন এরকম দেখাচ্ছে, সাইটটি আপডেট করা হচ্ছে, সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন কি করবেন ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। তার আগে আমরা কিন্তু স্কুলে ভর্তি নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, এখন আমরা জানবো যে এখানে এই সমস্যাটা কেন হচ্ছে, এই সমস্যাটা কেন হচ্ছে সেটা আমরা জানবো। তার আগে আমি আপনাদের বলে রাখি, আপনারা আমাদের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন। এর জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one nine one four two eight three three two eight, এই নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই আমাদের মাধ্যমে আপনারা যে কোনো স্কুলে, সরকারি বেসরকারি ক্যান্টনমেন্ট স্কুল থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো সরকারি স্কুলে বেসরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, আরেকটা এখন কিন্তু আপনাদের জন্য একটা সুখবর আছে, এটা হচ্ছে আপনাদের জন্য একটা গুড নিউজ। এর কারণ হচ্ছে আমরা ধারণা করছি হয়তোবা হয়তোবা এখানে এমন কোনো কিছু কোনো আপডেট নিয়ে আসা হচ্ছে যে জন্য এই ওয়েবসাইটটাকে এখন বন্ধ রাখা হয়েছে, এবং আশা করছি সেটা আপনাদের সবার জন্য ভালো হবে ইনশাল্লাহ। এমন একটা আপডেটই তারা এখানে করবে। হয়তোবা বয়স নিয়ে কোনো আপডেট আসতে পারে অথবা অন্য কোনো কিছু নিয়ে আপডেট আসতে পারে, অবশ্যই আমরা সেটা জানাবো। এখন কেন এরকমের আমাদের দেখাচ্ছে, এর কারণ হচ্ছে এই ওয়েবসাইটটিতে কিন্তু তারা একটা পরিবর্তন আনছে। এখন সেই পরিবর্তনটা বড়সড় পরিবর্তন, এবং এই বড়সড় পরিবর্তনের জন্য ওয়েবসাইটটাকে বন্ধ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।